আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের সমান কাজ করে? দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগ হয়? মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন রোগীদের জন্য কাকরোল ঔষধের সমান কাজ করে? অপশান এ হৃদরোগ, বি শ্বাসকষ্ট, সি জন্ডিস, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? Option A America, B Canada, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি চীন। কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? অপশান এ কফি, বি মধু, সি চুইংগাম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি চুইংগাম। কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? অপশান এ রজনীগন্ধা, বি জবা, সি গোলাপ, নাকি ডি শিউলি? সঠিক উত্তর সি গোলাপ। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? অপশান এ লেবু, বি আঙ্গুর, সি আখ, নাকি ডি বাসক? সঠিক উত্তর সি আখ।
কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বাড়ে? অপশান এ চিংড়ি মাছ, বি ইলিশ মাছ, সি রুই মাছ, নাকি ডি পাবদা মাছ? সঠিক উত্তর এ চিংড়ি মাছ। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ কাঁঠাল, বি কলা, সি আনারস, নাকি ডি আম? সঠিক উত্তর বি কলা। দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে পানি খেলে কী রোগ হয়? Option A cancer, B ulcer, C মাথা ব্যথা, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ ক্যান্সার। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? অপশান এ হলুদ, বি গোলাপি, সি কালো, নাকি ডি লাল? সঠিক উত্তর ডি লাল। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের সমান কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন মশলা খেলে পেট ফাঁপার সমস্যা দূর হয়? অপশান এ জিরা, বি আদা, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি লবঙ্গ। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান এ বাদাম তেল, বি নারিকেল তেল, সি তিসির তেল, নাকি ডি রসুন তেল? সঠিক উত্তর ডি রসুন তেল।
পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি কিডনি। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ কমলা, বি কলা, সি খেজুর, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি খেজুর। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? অপশান এ পেঁপে, বি খেজুর, সি ডালিম, নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা আগের চেয়ে বেশি ফর্সা হয়? অপশান এ মধু, বি বেসন, সি দুধ, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি দুধ। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ বেদানা, বি আঙ্গুর, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন মাছ খেলে হাড় শক্তিশালী ও অনেক মজবুত হয়? অপশান এ পুঁটি মাছ, বি বোয়াল মাছ, সি ট্যাংরা মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর সি ট্যাংরা মাছ। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Option A calcium, B vitamin, C iron, নাকি ডি পটাশিয়াম?
সঠিক উত্তর ডি পটাশিয়াম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশান এ আনারস, বি আপেল, সি কলা, নাকি ডি বেল? সঠিক উত্তর ডি বেল। কোন ফুল পোকামাকড় খায়? অপশান এ নীলকুরিঞ্জি, বি রজনীগন্ধা, সি ব্লিডিং হার্ট, নাকি ডি সূর্য শিশির? সঠিক উত্তর ডি সূর্য শিশির। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।